আপনি কি চান আপনার দোকানে প্রতিদিন নতুন নতুন কাস্টমার আসুক? তাহলে আপনি কয়েকটা কৌশল ফলো করলে আপনার দোকানে ভিড় হয়ে যাবে কাস্টমারের। নম্বর ওয়ান কৌশল, কাস্টমারের জন্য একটি কার্ড তৈরি করুন। দশ বার আপনার কাছ থেকে পণ্য কিনলে এগারো বারের সময় একটি পণ্য ফ্রিতে পাবে, এরকম একটি সিস্টেম রাখুন। কাস্টমারের হোয়াটসঅ্যাপ নম্বর সংগ্রহ করে রাখুন, ওই নম্বর দিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলুন। নতুন পণ্য আসলে ওখানে ফটো আপলোড দেন। প্রতিদিন একটি ছোট ছোট অফার রাখুন, যে সবার আগে কিনবে তাকে এরকম একটা অফার দেওয়া হবে। গিফট রাখুন কাস্টমারের জন্য। কাস্টমার পণ্য কেনার পরে কাস্টমারকে একটি টোকন দেন, এক মাসের টোকন জমা করে একটি গিফট দেন। ওগুলার ভিডিও তৈরি করুন, সোশ্যাল মিডিয়াতে ছাড়ুন। দোকানের সামনে পরিষ্কার রাখুন, আকর্ষণীয় সাইনবোর্ড লাগান। প্রত্যেক সপ্তাহে দোকানের পণ্যর আপডেট রাখুন, ডিসপ্লে চেঞ্জ করুন। কাস্টমারের সাথে ভালো ব্যবহার করুন, কাস্টমার যেন আপনার ব্যবহারে সন্তুষ্ট হয়, তাহলে নতুন কাস্টমার নিয়ে আসবে। কাস্টমারের কাছ থেকে রিভিউ নেন, কাস্টমার আপনার পণ্য নিয়ে কি সন্তুষ্ট হয়েছে কিনা, ওগুলা অনলাইনে বিজ্ঞাপনে দেন। পুরাতন কাস্টমারকে কিছু কিছু গিফট দেন, সবসময় কিছু ডিসকাউন্ট অফার রাখবেন। এগুলা প্রয়োগ করলে আপনার দোকানে নতুন নতুন কাস্টমার অ্যাড হবে। আপনি কোন ব্যবসা করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এই ভিডিওটি। প্রতিদিন ব্যবসায়িক টিপস জানতে ফলো দিয়ে রাখুন।